একটু পরে গাড় ধাক্কাতে বাইর করে দিব, কয়া দিলাম। এমনি এমনি স্যার। আবার মনে মনে এটাও ভাবে, তাহেরি যে বেটা যদি নাম কয়ে বাইর করে দে, আমি মনে মনে কই, আমি জীবনই বাইর করবো, পর আমার ইমামতিটা যাইতো। আবার গ্রামের মানুষ নো, আবার লাঠি লইয়া রইছে বুড়া, হ্যাঁ, একবার রাখলে রাখবো, না রাখলে না, আপনি কি দিছে? হ্যাঁ, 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 হ্যাঁ। আমার কি তা হইছে, ঘোড়াটি? তুই জুতার বাড়ি খাইবে কবরে যায়, অসুবিধা কি? আমার সমস্যা কি? এই যায় মসজিদে বয়ে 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 মদ তৈরি করে। আমরা কিন্তু তারে ধমক দিয়ে বের করি না। বেরোজগার হয়ে রাস্তা চলতেছে, কিছু কয় না। আল্লাহ হাসরের মাঠে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ সেদিন লজ্জাবোধ করবেন না, ডাইরেক্ট বের করে দিবে, ডাইরেক্ট নাফরমান। লিমানিল মুলকুল ইয়াউম, এই রাজত্ব আজকে আমি আল্লাহর। আমি বলছিলাম তোর রোজা থাক, আমি নিজের হাতে পুরস্কার দিব, থাকিস নাই, বেরিয়ে যা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে কোন আল্লাহু আকবার জোরে কন না কেন? গভীর মনোযোগ। এ বেরোজগাররা নিয়ত করো। আজকে অনেক বিদেশিরা আছে, বিদেশ যাওয়ার সময় রোজা থাকে না, কয় দেশ থেকে গেলে আর জীবনে খাইতাম পারতাম না, ইচ্ছা মতো খাইবার লাগে পাগল। মাও কয়, "ফুতরে, তুই তো দুই দিন পরে বিদেশ যাবে গা, একটু ফুতরে ফুত বালা বালা খায়া টেয়া আর কি সুযোগ পাইবে বাজান, রোজা লাগতো না রে ফুত, বহুত সময় আছে রে ফুত, ফুত।" এই ফুত ওই যায় আর বিদেশ যায় কাম পানা। কথা ঠিক না বেঠিক? কি পানা? কাজ পানা। কারণ মালিকের কাজ করলে মালিক দেওয়ার জন্য প্রস্তুত। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য যুবক আমার, অনুরোধ করে বলি, হাসরের ময়দানের কথা আমি বলছিলাম, বেরোজগাররা আটকে যাবে, আর আমার আল্লাহ ইমানদারদেরকে নিজের হাতে রমজানের পুরস্কার দিবে। এই পুরস্কার আমরা চাই কি চাই না? এই হাসরের ময়দান বড় কঠিন। একটা কদম যৌবনের হিসাব না দিয়ে সামনে যাইতে পারবেন না। একটা কদম মনে করছেন 14 ফেব্রুয়ারিতে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আঙ্গুলো শিকল বান্ধা ঘুরাইছেন পার্কে, আপনি মনে করছেন বাচ্চা গেছে না, কেউ দেখছে না, কিন্তু হাসরের ময়দানে যৌবনের হিসাবটাই সবার আগে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ তোরে টাকা দিছি, অর্থটা কোন পথে ব্যয় করছত হিসাব দে। আর সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব নিবে। এই নামাজের হিসাব না দিয়া একটা কদমও সামনে যাইতে পারবে না। বন্ধুরে আমার, ও যুবকের দল, এই জন্য আমি আপনাদের কাছে জানতাম চাই, নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি? কিছুই তো জানেন না। কিন্তু আমরা যে নবীরে ভালোবাসি, এর মাঝে কোনো সন্দেহ আসেনি? হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট, ফুসকুনির খোলা ঘাটে রে। ফোলা ভান্ডি কই, ফোলা ভান্ডি কই, আমার ফোলা ভান্ডি। আচ্ছা, হাত নামা, আচ্ছা, চোখ লাগবো, চোখ লাগবো। হেলাই হেলাই কার্য নষ্ট রে, পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদ করে এমনি নামাজের নিয়ত বান্ধে। সালাম ফিরে এমনি। আজ, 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 আমাদের বাবার পান চুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। সুদখোর আসেনি রে বাজার? হ্যাঁ, সুদের কারণে গরিব আরো গরিব হইতাছে, কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ তাদেরকে যে টাকা পয়সা দিছিল, এই টাকাগুলা যদি সুষম বন্টন নীতির আলোকে যাকাতের টাকাগুলো গরিবের ঘরে ঘরে তালিকা করে করে উমরের মতন পৌঁছে দিতেন, এই ফতুল্লার জমিনে একটা গরিবও থাকতো না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার কোন। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি মাদক মুক্ত সমাজটাকে? কি হবে আলেম হয়ে, ইমাম সেজে, বক্তা হয়ে সমাজেতে? বাজান, এই কথা সবাই কইতো না। আমি যে সাহস নিয়ে কইয়ালাই, অন্য বক্তা কইলে এমনি ধরবো, এমনি। আর আমার পারতো না কি লেগে, আমার যদি এমনি ধরে, আমি ধরলাম এমনি। আমি এর এমনি দেখি, ভাতিজা, তুমি তো আমার সাথে রাগ করছো, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা, তাহলে আমার দোষ কি লেগে? কোনটা? তুই আমার দোষ না, ভাতিজা? এর এমনি ধরে একটা আছাড় দিব ধরে সেরা। আর সুদ খাওয়া মানুষ পারতো না, আমি কি কোনো আনতে কম নাকি তে বেটা? এটা হলো আল্লাহর বিধান, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমরারও কিছু দোষ আছে, আমরা বাপ ডাইকা আইনা, ওই যে শিল্পপতি কোটিপতির আইনা মসজিদের সভাপতি বানাই, টাইলসের টেহা পাইবার লাইগা, এসি পাইবার লাইগা। ওনার সভাপতি বানাইলে আমরা মসজিদের অনেক উপকার হইব। মসজিদের বলে উপকার হইব, মসজিদের উপকার কিতা আবার? টিনের ঘরে নামাজ পড়লে নামাজ হইতো না, মাটির ঘরে পড়লে হইতো না। আপনি যে সুদ করে টেহারা দেন না, কথা কন না, সুদ করে টেহারা দিয়া যে কিনছেন টাইলসটি লাগাইতে গেলেন আপনি, এটা কি হারামে হারাম করে টাকা দিয়া টাইলস লাগাইলে হইব? একটা সুদখোর কোটি টাকার মালিক হইতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। কথা বলেন ঠিক না? কমিটিটা করার পরে জিজ্ঞাসা যে কোরআন শরীফটা হাতে ধর, কই রে ধর, আপনি কি সভাপতি হতে চান? কোরআন শরীফে হাত দিয়ে বলেন আপনি সুদ খান না। যদি কয় আমি তো খাই, তাহলে এখন তওবা করে কোন আর খাইতাম না, তাহলে সভাপতি বানাবো। আপনি কি সুদ খান? ও কইতারি না। কোরআন শরীফ এখন কিছু খাই, তাহলে আচ্ছা তওবা করেন আর না, এরপরে সদস্য বানাবো। আর না হইলে যেটা গরিব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নবীর আশেক, হয়তো হে কোদাল দিয়ে মাটি কাটে নিলে সিনজি চালা নিলে অটো চালা, কিন্তু আশেকে রাসূল, হে রাস্তার ফকির হইলে হে বানাবো সভাপতি। আমার ফোলা ভান্ডি হাত তুলে কো, হাত তুলে কো, ঠিক না? এই শুনেন, একবার আমার কথা সুদের ব্যাপারে তো ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে কিছু কর না। আর আমি আমার নবী 1500 বছর আগে কয়ে গেছে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে বাটপারে ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবো। তাহলে ঘুষ খাইবেন না ঘুষ দিবেন? বাইরে হাসতে হাসতে অন্যায় করেন না। আমি সুদের টেহা দিয়ে 8 প্রকার আইটেম খাবারের চাইতে আমি শুটকির ভর্তাতে ভাত খাবো, এরপর হারাম খাইতাম। আমি সুদের টেহা দিয়ে 10তলা বিল্ডিং করার আগ চাইতে আমি টিনের ঘরে বাস করবো, এরপর হারাম খাবো। কারণ আমি জানি যে হারামের মধ্যে কোনো আরাম। আমরা দেশে কিছু লোক ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সুদের টেহা জমায় ব্যাংকে থইয়া যা বেফকার রে, কবরে গেলে তোমার জুতাটা বাইরে অপমান করে লেব, আর তোমার পোলা ওই ব্যাংকের টেহা তুললা, হারাম টেহা তুললা, মোটরসাইকেল অ্যাপাচি হাং পালসার R15 লিয়া অঙ্গ উকু করব, হ্যাঁ জমিন করবো উকু উকু, আর তোমার পিটাইয়া চামড়া তুলবো। কথা কোন ঠিক না বেঠিক? তা আমার পরিষ্কার কথা হলো, সন্তানরে সুদের টাকা দিয়ে আর সুদের টাকার মালিক বানাইবার চাইতে সন্তানকে হালাল টাকা দিয়ে সুসন্তান বানান। কথা কোন ঠিক না বেঠিক? এরা কবরের পারে দাঁড়ায় আপনার জন্য দোয়া করবে। এই রমজান মাস আসছে, আমরা আর কোনো গুনাহ করব, রমজানের রোজা ছাড়বো? আমরা রমজান মাস থেকে সোজা হয়ে যাব। কেন? কারণ হাসরের মাঠে পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। কয় শ্রেণীর মানুষ? সাত। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে 1 নম্বর হলো যারা ন্যায় বিচার করে। ও বিচারক ভাই, এখনো সময় আছে, জীবনে যদি একটা বিচারও করেন, ন্যায় বিচার করেন, দেখবেন আমার আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। 2 নম্বর হলো দানশীল। এই মাহফিলে অনেক দান করেছেন, এই দানটা বিফলে যাবে না, আজকে দিলেও বিফলে যাবে না। কিন্তু মনে রাখবেন, যারা দানশীল ব্যক্তি, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। এই দান করতে চাই কি চাই না? 3 নম্বর হলো, ও যুবক, যারা মনটা মসজিদে পড়ে থাকে, যারা জিকিরের জন্য পাগল, জিকির চলবো নি রে বাজান? জিকির চলবো নি আজকে?